হাই রে আমার এটা পুইয়া গেল রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিলাম। মুরগি গো রে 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 রে, মুরগির গো। আহা আহা, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন এখন মুরগি এই দিলাম। ভাইয়া মুরগি ভাজবো ভালো করে, সুন্দর করে ভাজবো মুরগি, সুন্দর করে ভাজবো। এই আলু সিদ্ধ দিতেছি মুরগিটা রান্নার জন্য। পেঁয়াজ এরকম কুচি কুচি করে এটা এরকম করে কইলে নেবেন, সবচেয়ে সুবিধা। তারপর ঢাকনাটা ঢাকিয়া দিয়ে দেওয়া লাগবে। হাই হাই, দেখেন মুরগির গোস ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এটা এটা বাজি মুরগির গোস এখন ভাজি ভাজি হয়ে গেছে গো। এই মুরগির লাল হয়ে গেছে, আর একটু হওয়া লাগবে, আর একটু হবে। আর হালকা আর একটু হবে, আর একটু হলে উল্টায় যাবো। দেখেন আমার মুরগির গোস হয়ে গেছে গো। মুরগির গোস হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। মুরগির গোস ভাজা হয়ে গেছে।
ভাজা শেষ, এখন দিব পেঁয়াজ, দিব এখন পেঁয়াজ। আব্দুল্লাহর বাপ তরকারি। এই দেখেন এদিক দিয়ে আবার শুটকি দিয়ে এটা রান্না হইতেছে। শুটকির জ্ঞানটা ছুটছে, ও জটিল একটা গ্যারান শুটকি। এটা রেখে দিলাম, এটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু হালকা রেখে দিলাম। তারপরে এই যে লবণ দিব, তারপর এই যে পরিমাণ মতন লবণ, ঠিক আছে? লবণটা এখন দিব না, একটু পেঁয়াজটা লাল হয়ে এলো। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ দিলাম।
কারণ
তারপরে দেখেন এখন দিব আলু।
বাইরে বেশি বাড়ি লেগেছে।
এই যে এখন দিব আলু, এখন দিব আলু,
আলু আলু নতুন আলু
আলু নতুন আলু লগে একটা দেন গাজর মাইরা দিছি, মজা হওয়ার লাগে, টেস্টি হওয়ার লাগে একটা গাজর মাইরা দিছি। তারপরে মনে করেন মুরগির মশলা, মুরগির মশলা পরিমাণ মতন, পরিমাণ মতন মুরগির মশলা, মুরগির মশলা
যারা পারেন না তারা শিখে নেবেন,
তারা সুন্দর করে শিখে নেবেন মুরগির মশলা। তারপরে দিব হলুদ,
সুবিধা হবে।
যারা না পারেন এদের জন্য সুবিধা হবে।
যারা পারেন তাদের জন্য ভালো।
নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। তারপরে দেখেন আলুটা কষায় লাইলাম, কষানোর পরে মনে করেন মুরগিটা ডাইলা দেবো। মুরগি না ভাই, মুরগির গোস্ত যদি ভাবছি এডি ডালমু, মুরগি কইতে ডালমু। এক মাওলা ইল্লাল্লাহ। তখন লাগলে আবার এটা নিয়ে লইলিও। এই লন, এই যে এই যে এবার মুরগি ঢেলে দিলাম, মুরগি ঢেলে দিলাম, এই যে পানি ঢেলে দিলাম।
গাজর।
একটা গাজর দিয়ে দিলাম, মনে করেন এটা একটা টেস্টি হওয়ার জন্য। এই শেষ। আল্লাহ মালিক।